Free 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 200 piece pant নিলে
Free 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 10 piece free. আমাদের নতুন শো-রুম উদ্বোধন উপলক্ষে প্যান্টের ধামাকা অফার মাত্র 120 টাকা, 120 120 120। এত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন পাচ্ছেন মাত্র কিন্তু 120 টাকা, 120 120 120। একেবারে কিন্তু পানির দামে এই প্যান্টগুলো দিব। আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে যেটা নাকি আপনি অন্য কোথাও পাবেন না। মাত্র 100 টাকা আপনি শীতের কালেকশন পাচ্ছেন, এগুলো পাবেন একেবারে পানির দামে। দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন বোরকার 700-800 টাকার ওয়ান পিস পাচ্ছেন মাত্র। নতুন শো-রুম উদ্বোধন উপলক্ষে আমাদের শার্ট প্যান্ট পাঞ্জাবি সকল গার্মেন্টস আইটেমের উপর অর্ধেকের অর্ধেক ডিসকাউন্ট দিতেছি আমরা। আপনারা আমাদের কাছ থেকে ডিসকাউন্টে পাচ্ছেন প্যান্ট, তাছাড়া কিন্তু একেবারে ইনটেক নতুন গেঞ্জির কালেকশন, তাছাড়া পাবেন শার্টের কালেকশন, তাছাড়া আছে ওয়ান পিস আর বোরকার অসংখ্য কালেকশন। ডিসকাউন্ট প্রাইসের প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
তো আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন আপু?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে কিন্তু বিশাল বিশাল ডিসকাউন্ট নিয়ে আসছি।
বিশাল ডিসকাউন্ট।
জি অবশ্যই।
এটা হচ্ছে আপনাদের নতুন শো-রুম। নতুন শো-রুম উদ্বোধন উপলক্ষে থাকবে শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, বোরকা, ওয়ান পিস সকল প্রোডাক্টের উপর বিশাল ডিসকাউন্ট।
জি
তো যারা ব্যবসা করতে চায়, বিশেষ করে যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, তারা ডিসকাউন্ট প্রাইসে নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে। তো আপু আমরা শুরুটা করবো কোথা থেকে?
ভাইয়া দেখেন আমার পিছনে কিন্তু প্যান্টের সাগর নিয়ে আসছি। এক কথা একেবারে কিন্তু পানির দামে এই প্যান্টগুলো দিব, একেবারে পানির দামে।
একদম পানির দামে,
600-700 টাকার প্যান্টগুলো দিব কত জানেন? মাত্র কিন্তু 120 টাকায়, মাত্র 120 টাকায়।
মাত্র 120,
আমাদের শোরুমটা নতুন উদ্বোধন হয়েছে, এই উপলক্ষে আমরা জাস্ট ব্যবসায়ী ভাইদের জন্য বা যারা ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট প্রাইসে সব দিয়ে দিব মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকায়।
দেখেন কি সুন্দর প্যান্টের কালেকশন পাচ্ছেন কিন্তু মাত্র 120 টাকায়।
আচ্ছা,
এই দেখেন আমার কালেকশনের ভাইয়া কোনো শেষ নাই, পাচ্ছেন কত? মাত্র 120 টাকায়, 120 টাকায়।
120 টাকায় চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন
এই যে ভাইয়া মাত্র 120 টাকা। যারা নাকি যাদের দোকান আছে বা ফুটে সেল করতে চান সব আইটেমে কিন্তু আমরা দিতে পারবো মাত্র কিন্তু 120 টাকায়।
120 টাকার মধ্যে। এই যে চমৎকার প্যান্টটি, এইটাও মাত্র 120,
জি ভাইয়া মাত্র 120 টাকায়। ভাইয়া সেম প্রাইস মাত্র 120 টাকা। 600-700 টাকার প্যান্ট পাচ্ছেন 120 টাকায়, শুধুমাত্র একেবারে নতুন বছর ডিসকাউন্ট অফারে।
একদম ডিসকাউন্ট অফারে।
জি ভাইয়া 120 টাকা। এই দেখেন কত অসংখ্য প্যানের কালেকশন ভাইয়া, পাচ্ছেন কত? মাত্র 120 টাকা। এইখানেও ভাইয়া দেখেন কালেকশনের শেষ নাই, পাচ্ছেন মাত্র 120 টাকায় প্যান্ট।
এগুলো হচ্ছে সব প্যান্টের কালেকশন, এত এত কালেকশন।
জি ভাইয়া প্যান্টের কালেকশন। জি ভাইয়া আপনি যদি এইটা নিতে চান এটাও কিন্তু আমি 120 টাকায় দিব, এটাও 120 টাকায় পাবেন। আপনি প্যান্ট যেটাই নেবেন পাবেন কত? মাত্র 120 টাকায়। ভাইয়া আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে যেটা নাকি আপনি অন্য কোথাও পাবেন না, শুধু আমরাই দিতে পারবো একেবারে চিপ রেটে, মাত্র কিন্তু 150 টাকায়। শার্টের অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর কালেকশন, এগুলো পাবেন মাত্র 150 টাকায়। মাত্র 150 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি 600 টাকার এই শার্টগুলা, মাত্র 150 টাকা। এইটা নিবেন, এটাও কিন্তু 150 টাকা। দেখেন এই কালারটা নিবেন, এটাও কিন্তু মাত্র 150 টাকা। জাস্ট অফারে দিতেছি ভাই, অফারটি থাকবে কিছুদিনের জন্য। নিতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে। মাত্র 150 টাকা আপনি এত সুন্দর সুন্দর শার্টের কালেকশন পাচ্ছেন। দেখেন আমাদের কিন্তু Intact collection, brand new collection, এরকম রেশিও করা থাকবে, কি সুন্দর ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। পাচ্ছেন কত? মাত্র কিন্তু 150 টাকায়। ভাইয়া শার্টের পাশাপাশি আমাদের কিন্তু অসংখ্য অসংখ্য গেঞ্জির কালেকশন আছে, ফুল হাতা পাচ্ছেন কত? মাত্র 100 টাকায়। এই কালেকশনও পাচ্ছেন মাত্র 100 টাকা। আপনি যে কালার নেন, যে ডিজাইন নেন, পাবেন মাত্র 100 টাকায়। মাত্র 100 টাকায় আপনি শীতের কালেকশন পাচ্ছেন। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, মাত্র কিন্তু 100 টাকা, একেবারে পাইকারি, কেউ কিন্তু এই রেটে দিতে পারবে না, শুধুমাত্র আমরা ছাড়া। নতুন শো-রুম উপলক্ষে আমরা কিন্তু সবাইকে ডিসকাউন্ট প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশন দিতেছি। এগুলো কিন্তু অরিজিনাল গার্মেন্টস এর প্রোডাক্ট, পাচ্ছেন কত? 100 টাকায়, মাত্র কিন্তু 100 টাকায়। এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন গেঞ্জির মাত্র 100 টাকা। যেটা নেবেন ওইটাই কিন্তু মাত্র 100 টাকা। এই লেডিস আইটেমের মধ্যে আপনি পাচ্ছেন বোরকার ওয়ান পিস, এগুলো পাবেন একেবারে পানির দামে। 700-800 টাকার বোরকা পাচ্ছেন কিন্তু মাত্র 70 টাকায়। যেটা নেবেন ওয়ান পিস, যেটা নেবেন বোরকা, দিব কিন্তু মাত্র 70 টাকায়। এত সুন্দর সুন্দর বোরকা কালেকশন পাচ্ছেন 70 টাকা, মাত্র 70 টাকা। দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন বোরকার, এটাও কিন্তু মাত্র 70 টাকায়। দেখেন তাছাড়া ওয়ান পিসেরও কিন্তু অসংখ্য কালেকশন আছে, 700-800 টাকার ওয়ান পিসও পাচ্ছেন মাত্র 70 টাকা, যেটা নাকি আপনি গ্রামগঞ্জের মেলায় বা বিভিন্ন অঞ্চল অঞ্চলে ভ্যানে করেও সেল করতে পারবেন। 70 টাকাতে নিয়ে 700-800 টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবেন।